বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আমরা একটি সুন্নাহ দোয়া এবং দোয়া সম্পর্কিত হাদিস জেনে নিব, যা বুখারী ও মুসলিম সহ আরও বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। মুগিরা ইবন শুবা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে সালাম ফিরাতেন তখন এই দোয়া পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। আল্লাহ তাআলা ছাড়া কোনো সঠিক মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, রাজ্য, রাজত্ব ও প্রশংসা তারই এবং তিনি প্রত্যেক বস্তুর উপর ক্ষমতাবান। হে আল্লাহ তাআলা, তুমি যা দান করো তা কেউ রোধ করতে পারে না এবং যা বন্ধ করে দাও তা কেউ দিতে পারে না, এবং কোনো ক্ষমতা, প্রতিপত্তি বা প্রভাবশালীর প্রভাব কোনোই উপকারে আসবে না তোমার ক্ষমতার সামনে। এই হাদিসটি আল্লাহর মহত্বের প্রশংসা করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে তিনি একমাত্র সত্য এবং যার কোনো অংশীদার বা সমান নেই। তিনি সমস্ত কিছুর ওপর নিরঙ্কুশ ক্ষমতা রাখেন এবং তার সার্বভৌমত্বের জন্য সমস্ত প্রশংসার যোগ্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সত্যকে স্বীকার করার জন্য আমাদের নামাজ শেষে একটি বিশেষ দোয়া পাঠ করতে শিখিয়েছেন। এই প্রার্থনায় আমরা আমাদের পথে আসতে পারে এমন যে কোনো ক্ষতি এবং সেই সাথে এমন কোনো আশীর্বাদ থেকে সুরক্ষা চাই যা আমাদের প্রাপ্য নাও হতে পারে। আমরা এটাও স্বীকার করি যে এই পৃথিবীতে যারা মহান বা ক্ষমতাশালী বলে বিবেচিত হয় তাদেরও একমাত্র সৃষ্টিকর্তা পরম করুণাময় সেই সত্তার বিরুদ্ধে কোনো ক্ষমতা থাকবে না। এই হাদিস আমাদের সব সময় এই শিক্ষা দেয় যে আমাদের জীবনে আল্লাহর মাহাত্ম্যকে স্মরণ করা এবং আমাদের উপর তার সমস্ত নিয়ামতের জন্য তার শুকরিয়া আদায় করা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবীতে কাউকে যতই শক্তিশালী মনে হোক না কেন, তারা তার আদেশ না মানলে বা প্রয়োজনে তার ক্ষমা না চাইলে তারা তার বিরুদ্ধে শক্তিহীন থাকবে। পরিশেষে এটা আমাদেরকে উৎসাহিত করে যে কোনো ক্ষতি বা দুর্ভাগ্য থেকে রক্ষা পেতে একমাত্র তার কাছেই সাহায্য চাওয়ার মাধ্যমে, কারণ তিনি একাই তা দিতে পারেন যা অন্য কেউ কোনো দিনও পারবে না।